কৃষি ঘাট বংশীবন নিকুঞ্জ কানন, যমুনা পুলিনে সেথা তামালের বন।
আর কৃষি ঘাট বংশীবন নিকুঞ্জ কানন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন। একবার চলে আমার মন। একবার
জয় রাধে, জয় রাধে রাধে।
যমুনা পুলিনে সেথা তমালেরি বন। শ্রীদাম সুদাম দাম বসুদাম যত সখাগণ। মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন। শ্রীদাম সুদাম দাম বসুদাম যত সখাগণ। মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
রাধে রাধে রাধে।
একবার চলে আমার মন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড, আমরা গিয়ে কি দেখব? দেখো শ্যামকুণ্ড রাধা কুণ্ড।
ললিতা সখা সখী যত সখী
চল রে আমার মন একবারে মধুর বৃন্দাবন, যমুনা পুলিনে সেথায়। রাধে রাধে রাধে।
হরিবল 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 হরিবল, রাধে রাধে।
একবার চলে আমার মন মধুর বৃন্দাবন, যমুনা
জয় রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, শ্যাম সুন্দর কি, ভক্তবৃন্দ কি, জয় শ্রী রাধে।
জয় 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 জয়, রাধে,
প্রেম সে বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি জয়, জয় রাধে।
জয় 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 রাধে।
মধুর শ্রী বৃন্দাবনে, বৃন্দাবনের আকাশ মধুর, বাতাস মধুর, বৃন্দাবনের কীট পতঙ্গ পশু পাখি তরুলতা গুলমায়াদি সবাই যেন মধুর
হরিবল হরিবল হরিবল।
মধুর মধুর
মধুর মধুর
মধুর হইতে সুমধুর আমার আমার রাধা গোবিন্দের লীলা।
আমার রাধা গোবিন্দে লীলা।
এই মধুর লীলা যে বাগায় যে বাজায়, যে বাগায় যে বাজায়, যে বা সে শুনি ত্রিলেক পবিত্র হয়। আমার আমার মধুমাখা হরি নামের গুণে,
হরি নামে গুণে
এই নাম গাইতে গাইতে শ্রবণ করিতে করিতে
করিতে করিতে।
যদি কারো মরণ হয়, তারে যেন মরণ। জয় রাধে শ্যাম। গীতায় বললেন, হে অর্জুন, অন্তকালে যারা আমাকে ভাবতে ভাবতে, আমাকে স্মরণ করতে করতে, আমার নাম শ্রবণ করতে করতে যদি কেউ দেহ ত্যাগ করে, পরজন্মে তার মায়াময় সংসারে জড়জগতে আর ফিরে আসতে হয় না। তার নাম এমন একটা মধুর শব্দ, তা মধুময়ী শ্রী বৃন্দাবনে আজ প্রেমময়ী রাধারানী। বয়সটি তখন ছোট, সঙ্গ নাহি হবার আগে তাহে পূর্বরাগ, মানে পূর্বের রাগটা মনে পড়ে গেছে। যার সঙ্গে দেখা নেই, যার সঙ্গে সাক্ষাৎ নেই, তার প্রতি একটা অনুরাগ উপরাগ। রাধারানী বয়সটি তখন 5 বছর বয়স। এহেন সময়ে বসে বসে খেলা খেলছে। তা তখন বলেছিলাম না বাবা, লীলা পূর্বের আগেই ভগবান পাঠিয়ে দেন, ভক্তদের পাঠিয়ে দেয়। কেন? সব স্থানে সব জায়গায় কি ভগবান আসে গো? এই যে হরিবাসর হচ্ছে, মহতি অনুষ্ঠান হচ্ছে, অনেক অর্থে করির মালিক আছে, টাকা পয়সা আছে, সবাই কি করতে পারে? সব জায়গায় কি হয়? হয় না তো। যেখানে দুই চারজন যোগ্য ব্যক্তি থাকে সেখানেই যোগ্য হয়। তা যোগ্য ব্যক্তি না থাকলে কি আর যোগ্য হয়? যার যোগ্য সেই করে, আমরা কেবল উপলক্ষ। তিনি করাচ্ছেন, তাই তো আমরা করতে পারছি। কর্তা ইচ্ছাই কর্ম।
তাই মধুময় শ্রী বৃন্দাবনে পূর্ণমাসী যোগমায়া বসে বসে ভাবছে, লীলার স্থানগুলো যদি পরিপূর্ণ না হয়, সুন্দর না হয়, তাহলে তো লীলা হবে না। তাই এসে সুন্দর করে লীলা ভূমিগুলো সুন্দর করে সাজাচ্ছে। আজ শুভ দিনে
দিনে
পূর্ণমাসী যোগমায়া
জগ
অপরূপ শোভা দেখে
শোভা দেখে
বৃন্দাবনে বসে।
বৃন্দাবনে বসে।
গোবিন্দমাই জন্ম দিয়েছে কোথায়? মধুময় শ্রী বৃন্দাবনে আমার জন্ম হয়েছে। কিন্তু এই জন্মটা তখনই সার্থক হয় এই দেহটা যদি কৃষ্ণ সেবায় লাগে, এই দেহটা যদি ভজন সিদ্ধ হয়। কারণ সংসারের এক নাম হলো সম্ভব, মানে পরিপূর্ণ। সংসার এটা নয় যে আমি তুমি আমার সন্তান, এটাই সংসার। তা সংসার হলো সম্ভব, মানে পরিপূর্ণ। তা একটা গণ্ডি করে দিলেন কি, যা নিয়ম করছে জন্ম আর মৃত্যুকে। জন্ম হলে আমার মৃত্যু হবে, আর মৃত্যু হলেই আমার জন্ম হবে। তা কতবার? 80 লক্ষ বার। এই 80 লক্ষ বার শুধু যাওয়া আসা, যাওয়া আসা, যাওয়া আসা। এই 80 লক্ষ বার আসতে যেতে যদি কোনো ভাগ্যবান ভাগ্যবতী সদ্গুরুর কৃপা আশ্রয় নিয়ে যদি ভগবত কৃপা হয়, তাহলে মায়াময় জড়জগতে আর আসতে হয় না।
কিন্তু যদি না হয় তাহলে আসা যাওয়া তো করতেই হবে। এই জন্য বলে 84 লক্ষ যোনি। এই 80 জনই ভ্রমণ করতে করতে পেলাম সাধের মানব জন্ম 4 লক্ষ বার। এই 4 লক্ষ বার মানব জন্ম পেয়ে এই দেহটা যদি কৃষ্ণ সেবাই না লাগে, দেহটা যদি ভজন যোগ্য না হয়, তাহলে জগতে এসে আমার লাভ হলো কি বলো?
কৃষ্ণ।
কাত্যায়নী যোগমায়া বিড়াবৃন্দার সঙ্গে বসে বসে ভাবছে, কৃষ্ণ চরণে আর্তনাদ করে কাঁদছে, প্রভু তুমি আমায় পাঠিয়েছ, কিন্তু আমার এই দেহটা যদি তোমার সেবাই না লাগে, বৃন্দাবনে এসে আমার লাভ কি হলো বলো? আমার কতদিনে মনোবাসনা পূর্ণ হবে, এই মধুর রসে পূর্ণ হবে মধুর বৃন্দাবন। নয়ন ভরে হেরব আমি যুগল চরণ। তা বসে বসে ভাবছে, কি ভাবছে দেবী পূর্ণমাসী? দুজন দুস্থানে করাবো মিলন, মধুর রসে পূর্ণ হবে মধুর বৃন্দাবন। নায়কের শিরোমণি আমার প্রাণ গোবিন্দ শ্রীনন্দের নন্দন, নায়িকার শিরোমণি আমার রাধা ঠাকুরানী। দুজনে দুস্থানে আছে, এদের মিলন ঘটাতে হবে। কতদিনে আমি যুগল দর্শন করব? লীলাময় প্রভু ভাবছি। এই জন্য মহাজন কলম দিলেন গো। শুধু রাধারানী, শুধু পূর্ণমাসী কেন, আমাদেরও তো ভাবা দরকার। এসেছি আবার চলে যেতে হবে বাবা, কিন্তু ভাবতে হবে জগতে এসে আমার কি লাভ হলো? দেহটা যদি রাধা গোবিন্দ সেবায় না লাগে, তাহলে আসা যাওয়া শুধু বিফল হলো। ভবে এসে আমার কি লাভ
ভবে আসা যাওয়া
রাধে।
কিনা হলো।
মনরে ভবেশি
ভবে এসে তোমার আমার কি
দেখো কৃষ্ণ সেবা,
তাই গৌর হরি বল হরি বল।
দেখো লাগলো না গো।
আমার ভবে
হরিবল।
কিলা।
হরে কৃষ্ণ কৃষ্ণ ভবে আসা যাওয়া কি যে হলো।
সাধের মানব জন আমার বৃথা বৃথাই গেল।
সাদের মানব যেথায় গেল।
সাদের মানব জনম
সাদের মানব
সাদের মানব জনম
কত পূর্ণে এই সাধের জন সাধের জন বৃথায় গেল।
বলো বলো ভবে এসে আমার কি লাভ হলো?
ভবে এসে
ভবে এসে আমার।
কি লাভ হলো? ভবে এসে।